ওই চোরের বাচ্চা, তুই আমার সাইকেল চুরি, আজকে তোর জানি কাছে নিয়ে যাবো। ওই চোরের বাচ্চা, তুই আমার সাইকেল চুরি, তোর জানি কাছে নিয়ে যাবো।
কোনো কাস্টমারই আসতেছে না, টিয়া কামাই করবো কি করে?
জল সব জল সব ইস্তানা আছেন কি আজকে? আমি সাহেব, ও আমার সাইকেল চুরি গেছে, আজকে আর উচিত শিক্ষা চাই।
ওই সরে বাচ্চা, তুই আমার এলাকায় সাইকেল চুরি করস, তুই কোন হাতে সাইকেল চুরি করছা?
দেওয়ানি সাহেব, আমি বাবার দা সাইকেল চুরি করছি।
তোর বিচার তো ভালো করে করমু, তুই একটা শিকড় খিলা তাই সে মার উঠবো।
সাহেব, আমি জানি তুমি শিকড় ছাড়া কাম করো না, সেজন্য আমি শিকড়টা নিয়ে এসেছি।
দে শিকড় দে, তাই সে মার উঠবো। খা।
জনি সাহেব, এখন আমার উচিত বিচারটা চাই।
বিচার আর কি করমু, কথার মধ্যে কথা হইলো ও বাবা সাইকেলটা চুরি করছো আর বাবা কাইটা দেওয়াবো।
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
तो चलिए शुरू करते हैं।
না দেওয়ানি সাহেব, এইবার মতন আমাকে মাফ করে দাও, আমি আর জীবনেও চুরি করবো না।
না, বিচারের কথা যেটা কথাই, এইটাই দেখো, তোর বাবা তো একটা কাইটা দেওয়াবো।
জনি সাহেব, আমি যেটা হয়েছে মরে হয়েছে, আর আঠাশ টাকা আমি এক টাকা লেগেছি। জনি সাহেব, আসসালামু আলাইকুম। খায়েন বরাবর জানি এই উচিত বিচারটা চাই।
হ্যাঁ, শুনিয়া যায় না।
কোন জনি সাহেব?
এনে আইসা বসে। তোর বিচার তো আমি ভালো করে করমু, তুই হলি আমার ভাইয়ের মতো, তুই ডেইলি আমার দিকে একটা করে শিকড় নিয়ে আসিস।
জনি সাহেব, তুই খায়
যা।
समझ रहे हो? समझ रहे हो?
अच्छा है मैं अंधा हूँ।
এই যে স্যান্ডেল পাইছি রে, এটা চুরি করে নিয়ে যাই।
ওই তুই ওই লোকটা না, তোর আমি সাইকেল চুরি করছিলাম, তুই আমার বাবার তো কাটে দিছা, আমি কত কষ্টে বুঝছি। চল দেওয়ানির কাছে, ওই দেওয়ানি তোর বিচার করবো, চল।
কে রে ছোট ভাই, তুই এক ধরে কনে নিয়ে যাস?
বড় ভাই, আমি আমার সাইকেল চুরি করছিলাম, আমারও তুই দেওয়ানির কাছে নিয়ে যা, হাত কেটে দিছে। আমার আজকে স্যান্ডেল চুরি করছে, দেওয়ানির কাছে নিয়ে গেছি, উচিত বিচার চাই আমি।
চল, আমিও সাক্ষী আছি, চল।
দেওয়ানি সাহেব, দেওয়ানি সাহেব আছেন কি?
আসি, কিন্তু তুই ওই জায়গাটা না, আমি বিচার করে যে তোর রাত কাইটে দিলাম।
ও দেওয়ানি সাহেব, ওই আমার স্যান্ডেল চুরি করছে, আমি এটা উচিত বিচার চাই।
তুই তো জানোসই আমার খাওয়া ছাড়া আমি কাজ করি না কোনো।
ये भगवान क्या जुल्म है।
দেওয়ানি সাহেব, আমি জানি আপনি কোনো খাবার ছাড়া কাম করেন না, আমি আপনার লিগে স্পেশাল খাবার নিয়ে আইছি, ধরেন নেন।
দে। ও, তোর কি সমস্যা হয়েছে আমি তোর বিচার করে দেবো।
দেওয়ানি সাহেব, ও আমার স্যান্ডেল চুরি করছে, আমি একবার গেছি আমার স্যান্ডেল চুরি করছে, এটার আমি উপযুক্ত বিচার চাই।
তোমার কি কোনো সাক্ষী আছে?
হ দেওয়ান সাহেব, আমি সাক্ষী আছি, ও আমার ছোট ভাইয়ের স্যান্ডেল চুরি করছে।
সাক্ষী মাক্ষী তো সব পাইলাম, ও তোর কোন রাত দিয়ে স্যান্ডেল চুরি করছে?
সাহেব, ও আমার স্যান্ডেল ডাইনার দিয়ে চুরি করছে।
বিচারের মধ্যে বিচার হইলো, ও তোর ডান হাত দিয়ে স্যান্ডেল চুরি করছে, ও ডান হাতটা কাইটে দেওয়াবো।
দেওয়ানি সাহেব, আপনি যদি কইছেন পারুর।
থাক ভাই, তোদের বিচার হয়ে গেছে, আমি যাই গে।
দেওয়ানি সাহেব আসসালামু আলাইকুম, থাকেন যাই, আমি সারা বছরই জানি এই বিচার চাই।
খারাপ ভাই, একটা কথা বল, তুইও চোর আমিও চোর, তাহলে বিষয়টা কি হলো? তোর বাবার কেটে দিছে, আমার ডানাত কেটে দিছে, এখন কি হলো? তুই একই।
ভাই হ্যান্ডশিপ করে নি আগে। ভাই কথার মধ্যে কথা হইলো আমি আর তুই একসাথে দোস্ত, চল একসাথে ঘুরবো।
হ্যাঁ
ভাই একটা কথা বলে যাচ্ছিলাম, আমার বাবার নাই তোর ডানাত নাই, তুই আমার তোর বাবার দা হুসা দিবি, আমি আমার ডানাত দা তোর খাওয়া দিব, ভাই মিলছে না?
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ মিলছে।
হ্যাঁ।
হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক।